সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে ভিডিওতে আপনাদের স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। তো আজকে কথা বলবো আপনাদের যে ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে আপনাদের যে পরীক্ষা সেটি আপনাদের কোথায় অনুষ্ঠিত হবে। তো আপনাদের ইউনিয়ন সমাজকর্মীর যে পরীক্ষা সেটি আপনাদের গত যে পরীক্ষা হয়েছিল সেটা আপনাদের ডিস্ট্রিক্টে অনুষ্ঠিত হয়েছিল। তো যাদের আপনাদের যে নিজ ডিস্ট্রিক্ট আছে, আপনাদের নিজ ডিস্ট্রিক্টে আপনাদের যে পরীক্ষা সেটি অনুষ্ঠিত হবে। তো আশা করি আপনাদের এবছর এই যে পরীক্ষা, সামনে যে পরীক্ষা হবে সেটিও আপনাদের নেক্সটে আপনাদের ডিস্ট্রিক্টে অনুষ্ঠিত হবে। যদি আপনাদের যদি পরীক্ষার পরীক্ষার্থী দেখা যায় যে যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের বিভাগীয় শহরেও হতে পারে। তবে আমি আশা করতেছি আপনাদের ডিস্ট্রিক্টেই হবে, সেক্ষেত্রে আপনাদের আপনাদের নিজ নিজ ডিস্ট্রিক্টে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ছোট্ট একটি ভিডিও করলাম, ইনফরমেটিভ ভিডিও। এই আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আবার কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।